8 থেকে 9-এ ওঠার সাথে সাথে আমার বাবা মা একটা বড়লোক ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার শ্বশুর ছিল এলাকার চেয়ারম্যান। তার সয় সম্পত্তি, প্রতিপত্তি, আধিপত্য কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু আমার বাবা কিন্তু অতটাও সচ্ছল ছিল না। তারা আমাকে দেখে শুনেই তার ছেলের বউ করে নিয়ে যায়। বিয়ের পরে থেকে ভালোই কাটছিল দিনগুলো। দেখতে দেখতে 2 মাস হয়ে যায় আমার বিয়ের। 2 মাস পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। তখন একদিন আমার শ্বশুর শাশুড়ি এসে আমাকে বলে, কি বলবো বৌমা, লজ্জারও বিষয়, তোমাকে বলতেও ইতস্তত লাগছে। তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি কথাটা রাখবে? তখন আমি বললাম, কেন আব্বু আম্মু, রাখবো না? অবশ্যই রাখবো, চেষ্টা করবো আপনাদের কথা রাখার জন্য, বলুন আমাকে কি করতে হবে।
তবে
তখন আমার শাশুড়ি আমাকে বলল, আমরা আসলে বুঝতে পারিনি বিয়ের 2 মাসের মধ্যেই তুমি প্রেগনেন্ট হয়ে যাবে আর এই বাচ্চা কাচ্চার ঝামেলাটা চলে আসবে। আমরা আসলে চাচ্ছিলাম না যে এত তাড়াতাড়ি তোমাদের সন্তান হোক বা বাচ্চা জন্ম দাও তুমি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, আম্মু এটা কেমন কথা বলছেন, বাচ্চা জন্ম দিবে এটা তো খুশির সংবাদ, এটা নিয়ে এত জল্পনা কল্পনা করার, এত ভাবনা চিন্তার কি আছে? এই যে আপনারা বাচ্চাটা নষ্ট করতে বলতেছেন, রাকিব শুনলে কি বলবে? রাকিব তো এই কথাতে কখনোই রাজি হবে না। তখন আমার শাশুড়ি বলে উঠলো, রাকিব আবার কি বলবে, আমরা যেটা বলবো আমাদের ছেলে সেটাই করবে। তখন আমি কান্না করতে করতে আমার রুমে চলে যাই। রুমে রাকিব শুয়েই ছিল। আমি গিয়ে তাকে বললাম, মা আমাকে বলতেছে আমাদের এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে, তুমি কি চাও আমি কি বাচ্চাটা নষ্ট করে ফেলবো? তখন রাকিব আমাকে বলল যে এগুলা কি বলছো, আমার বাবা মা কখনোই এ ধরনের কথা বলার কথা না, আর বাচ্চা নষ্ট করবো কেন? তো আব্বু আম্মুর কাছে যাই, শুনি কেন তারা এই কথা বলছে। তাই বলে আমার স্বামী আমাকে নিয়ে তার বাবা মার কাছে যায়। ওখানে গিয়ে রাকিব তার মাকে বলল, তোমরা নাকি বাচ্চা নষ্ট করার কথা বলছো, বাচ্চা নষ্ট করবো কেন? আমার শ্বশুর শাশুড়ি আমাকে রুম থেকে বের করে দিয়ে আমার স্বামীকে নিয়ে রুমের ভিতরে প্রায় আধা ঘন্টার মতো দরজা লাগিয়ে কি যেন বলল আমি জানি না। রুম থেকে বের হয়ে আমার স্বামী আমাকে বলল, বাবা মা যেটা বলছে সেটাই করতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে আমি হসপিটালে যাব, বাচ্চাটা জলদি নষ্ট করতে হবে। যেহেতু আমার স্বামীও চাচ্ছিল না যে বাচ্চাটা এই দুনিয়ার আলো দেখুক, আমার আর কোনো কিছু করার ছিল না। আমি রুমে গিয়ে কাঁদতে কাঁদতে রেডি হয়ে নিলাম। হসপিটালে আমাকে নিয়ে যাওয়া হলো। সেখানে নিয়ে গিয়ে আমার বাচ্চাটাও নষ্ট করে ফেলা হলো। আমার যেহেতু বয়স কম ছিল, অনেক ব্লিডিং হয়েছিল, শরীরে অনেক ঘাটতি হয়ে গিয়েছিল আমার, আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারতাম না।
তখন
আমার শাশুড়ি চাইতো আমি যেন সংসারের সব কাজ করি। আমি আমার শাশুড়িকে বলেছিলাম, মা আমি এই শরীর নিয়ে কিভাবে কাজ করব, আমি তো উঠে দাঁড়াতে পর্যন্ত পারি না, দাঁড়ালেই মাথাটা মনে হয় ঘুরে। তখন আমার শাশুড়ি আমাকে বলে উঠলো, তুই সংসারের সব কাজ করবি, মাথা ঘুরে মানে কি, তুই চেয়ারম্যান বাড়ির বউ হয়েছিস, সব দিক তোর একা হাতে সামলাতে হবে, এত তালবাহানা করলে চলবে না। বিশ্বাস করো আপুরা, সারাটা দিন আমার শরীরে কুলাতো না, তারপরও আমাকে সংসারের সব কাজ করে যেতে হতো। আর আমার শাশুড়ি বাচ্চা নষ্ট হওয়ার পরে থেকে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করতো।
কে
উঠতে বসতে বলতো, আমাদের কি কোনো কিছুর কম আছে, আমাদের কি সয় সম্পত্তির কম আছে, তোর বাবা তো ফকিরনি, তোর বাবার বাড়িতে কোনো কিছুই নেই। আমি মাঝে মাঝে যদি বলতাম, আপনারা তো দেখে শুনেই আমাকে বিয়ে করে নিয়ে এসেছেন, আমার বাবার যে কিছু নেই সেটা তো আপনারা আগে থেকেই জানতেন, আমি তো না জানিয়ে আপনাদের বাড়িতে আসি। তখন তাদের খারাপ ব্যবহার আর অত্যাচারের পরিমাণটা আরো বেশি বেড়ে যেত।
আমি আর সহ্য করতে পারছিলাম না। একদিন কাউকে কিছু না বলেই আমি আমার বাবার বাসায় চলে আসি। অনেক খোঁজাখুঁজি করে আমাকে, অনেক খোঁজাখুঁজি করে যখন পাচ্ছিল না তখন আমি নিজে থেকেই তাদেরকে ফোন দিয়ে বলি আমার একটু দরকার ছিল আর ভালো লাগছিল না, মা বাবাকে অনেক দেখতে ইচ্ছা করছিল, তাই আমি বাবার বাড়িতে এসেছি। বাবার বাসায় 2-3 দিন থেকে আমি আবার শ্বশুর বাড়িতে চলে আসি। শ্বশুর বাড়িতে আসার পর বিশ্বাস করেন তাদের অত্যাচারের পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল, এতটাই বেড়ে গিয়েছিল, একদম সহ্য করতে পারছিলাম না আমি। স্বামী তো আমার সাথে এক রুমে পর্যন্ত ঘুমাতো না, আলাদা রুমে ঘুমাতো। তার যখন প্রয়োজন হতো তখনই আমার রুমে আসতো, প্রয়োজন মিটিয়ে চলে যেত। সহ্য করে দাঁতে কামড় দিয়ে পড়েছিলাম। 3টা বছর চলে যায় দেখতে দেখতে আমার বিয়ের। আর এই 3টা বছরে তারা আমাকে একটা সন্তানের মুখ পর্যন্ত দেখতে দেয়নি, আমাকে আর সন্তান নিতেও দেয়নি। বছর পর হঠাৎ একদিন আমার স্বামী আমাকে বলতেছে, তোকে নিয়ে আমি আর সংসার করব না, তোর কাবিনের 6 লাখ টাকা দিচ্ছি, তুই চলে যা তোর বাবার বাসায়। এই কথা সেই কাজ, শ্বশুর শাশুড়িও আমার স্বামীর সাথে মিলে আমাকে 6 লাখ টাকা দিয়ে আমাকে ডিভোর্স লেটার হাতে ধরিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। যেহেতু আমার বাবার বাড়ির আর্থিক অবস্থাও ভালো ছিল না, আমরা তাদের সাথে পেরে উঠতে পারতাম না, তাই আমার বাবা মাও আর কোনো ঝামেলায় জড়ায়নি। ছিলাম আমার স্বামী যাকে বিয়ে করেছিল পরে তার বাবার বাড়ি নাকি আরো দাপট বেশি, খুব জাদ্রেল টাইপের। সে বিয়ে করে এসে আমার শ্বশুর শাশুড়ি আর স্বামীকে যথেষ্ট পরিমাণ জব্দ করেছে, যেটা আমি করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমার ডিভোর্সের কিছুদিন পর আমার বাবা মা একটা ছেলে দেখে আমাকে আবার বিয়ে দিয়ে দেয়। আমি এখন 6 মাসের প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড এবং শ্বশুর বাড়ি অনেক ভালো। সম্পূর্ণ গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।